আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা জানব মুহাররম মাসে আমাদের সমাজে প্রচলিত কিছু ভুল এবং বিদআত, যেগুলো আমরা অজান্তেই করে ফেলি। এই মাসটি খুবই মর্যাদাপূর্ণ, কিন্তু সেই মর্যাদা রক্ষা করতে হলে আমাদের জানতে হবে কোনটা সঠিক আর কোনটা নয়। আসুন জেনে নিই বিশুদ্ধ ইসলামিক জ্ঞানের আলোকে। মুহাররমের ফজিলতের ভুল ব্যাখ্যা। মুহাররম মাস হিজরি বছরের প্রথম মাস এবং এটি আল্লাহর নিকট সম্মানিত মাসগুলোর একটি। কিন্তু অনেকেই মনে করে এই মাসেই নতুন বছর উদযাপন করতে হয়, মিষ্টি খেতে হয় কিংবা নববর্ষ উপলক্ষে সালামি দিতে হয়। এইসবের কোনো ভিত্তি ইসলামে নেই। নববর্ষ পালন করা একটি সংস্কৃতি হতে পারে, কিন্তু ইসলামিক রীতি নয়। আশুরার রোজা নিয়ে কিছু ভুল ধারণা। আশুরা হিজরি সালের দশই মুহাররম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। অনেকে শুধুমাত্র দশের তারিখেই রোজা রাখে, অথচ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা আশুরার সাথে আরও একটি রোজা রাখো নয় বা এগারো তারিখে। মুসলিম শরীফের হাদিস। শুধুমাত্র দশ তারিখে রোজা রাখলে ইহুদিদের সাথে মিল হয়ে যায়, যেটা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম অপছন্দ করতেন। কারবালার ঘটনা নিয়ে বাড়াবাড়ি। Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত একটি হৃদয় বিদারক ঘটনা, কিন্তু অনেকে এই মাসে শোক পালন, মাথায় হাত দিয়ে কান্না অথবা মাতম করে থাকে। ইসলাম এমন কোনো কষ্টপ্রদ রীতি অনুমোদন করে না। কারবালার ঘটনা থেকে শিক্ষা নিতে হবে ত্যাগ, সাহস ও সত্যের জন্য দাঁড়ানো। বিদআত ও কুসংস্কার। এই মাসে অনেকে বিশেষভাবে কিছু রান্না করে, মিষ্টি বিতরণ করে, এমনকি কিছু এলাকায় মুহররমের নিশান তুলে মিছিল করে। এই সব বিদআত। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বা সাহাবীরা কখনোই এসব করেননি। ইসলামে ইবাদত মানেই নবীজি সাল্লাহ সাল্লাম যেভাবে করেছেন সেইভাবেই করতে হবে। নিজে উদ্ভাবিত কোনো রীতি ইবাদত নয়, বরং গুনাহ। এই মাসে বিবাহ না দেওয়া। অনেক মুসলিম পরিবার মুহাররম মাসকে অশুভ মনে করে এবং এই মাসে বিবাহ বা আনন্দ অনুষ্ঠান করেন না। এটা সরাসরি শিরকের পথে নিয়ে যেতে পারে, কারণ মুহাররম মাসকে অপয়া ভাবা ইসলাম সম্মত নয়। আল্লাহর দেওয়া সময় ও দিন সবই কল্যাণ নয়, কোনোটিই অপয়া নয়। সঠিক করণীয়: আশুরার রোজা রাখা, বেশি বেশি ইবাদত, নফল রোজা ও তওবা করা, Hussain রদিয়াল্লাহ তালা আনহর জীবনী থেকে শিক্ষা নেওয়া, বিদআত বর্জন করে সহিহ হাদিস অনুসরণ করা, সত্য, ইনসাফ ও ধৈর্যের পথে থাকার দৃঢ় অঙ্গীকার করা।
প্রিয় দর্শক, মুহাররম একটি ফজিলতপূর্ণ মাস। এই মাসে সঠিকভাবে আমল করলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন। তবে ভুল পদ্ধতি, বিদআত বা অতিরিক্ত আবেগ কখনোই ইসলামের পথ নয়। আসুন আমরা নিজে শিখি এবং অন্যকেও সচেতন করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং ইসলামিক বার্তা ছড়াতে শেয়ার করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।